প্রজ্বলিত মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ করছে শিক্ষার্থী। করল মশাল, এবারে মশালটি নির্ধারিত জায়গায় স্থাপন করা হবে।
কি প্র্যাকটিসটা করছো এখনই এতদিন ওরে আল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি মাঠ প্রদক্ষিণ করছে গার্লস গাইডের সদস্যরা। সেবা, পরোপকার ও মানব কল্যাণের ব্রত নিয়ে সদা প্রস্তুত এই শিক্ষার্থীরা গার্লস গাইডের সাথে যুক্ত হয়, সুন্দর সমাজ গঠন ও উন্নত জাতি গঠনে অসামান্য ভূমিকা রাখে। মাঠ প্রদক্ষিণ করছে সুশৃঙ্খলভাবে আমাদের গার্লস গাইডের শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীরা দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখে, দেশকে বিশ্বের মানচিত্রে লোককে সাহায্য করা, এইভাবেই তাদের মধ্যে বেড়ে উঠে সহমর্মিতা ও সহভাগিতার। এগিয়ে আসছে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা। আমাদের Y W C A উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ছেলেরা পড়ার সুযোগ পায় এবং এরা প্রভাতী শাখা। এই প্রভাতী শাখা এই প্রথম আমাদের সঙ্গে যুক্ত হলো। রঙিন ফিতা ঝুলিয়ে হাতে তারা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। রঙিন স্বপ্নময় জীবন তাদের সামনে হাত ছানি দিয়ে রাখ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা এই বেলুনের মতোই রঙিন হোক তাদের জীবন, স্বপ্নময় স্বাধীন হোক তাদের পথ চলা। এগিয়ে আসছে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা। সুন্দর দেশ বিনির্মাণের অগ্রপথিক এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তৃতীয় শ্রেণীর পরেই ছোট্ট ছোট্ট পা ফেলে জীবন পথের পথিক এগিয়ে আসছে আমাদের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা। এগিয়ে নিয়ে যাবে Y W C A কে বিশ্বের দরবারে। রঙিন ফিতা হাতে এগিয়ে আসছে আমাদের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা। অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হাত নাড়িয়ে তারা মাঠ প্রদক্ষিণ করছে। আমাদের সম্মানিত মাননীয় অতিথিবৃন্দের সামনে দিয়ে তারা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে দৃঢ় প্রত্যয় নিয়ে।
এগিয়ে আসছে পঞ্চম শ্রেণী। এগিয়ে নেই আমাদের শিক্ষার্থীরা মাঠ প্রদক্ষিণ করছে ও অত্যন্ত সুন্দর রঙিন পাখা, পাখা মেলে উড়ে যাবে যেন সীমাহীন আকাশে। সীমাহীন আকাশে ইকারুসের পাখা নিয়ে উড়ে আসছে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা। তোমাদেরকে দিলাম ইকারুস ডায়ডালুসের আকাশ, সীমাহীন আকাশ তোমাদের জন্য। এগিয়ে আসছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা মাঠ প্রদক্ষিণ করছে, এগিয়ে যাচ্ছে দৃঢ় পদক্ষেপে। সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ পথের পথিক, দেশের উজ্জ্বল ভবিষ্যৎ, এরাই তৈরি হবে দেশের কর্ণধার হিসেবে, পরিচালনা করবে বিশ্বের বুকে দেশের মানচিত্রকে। এগিয়ে আসছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। দৃঢ় পায়ে আমরা দেখতে পাচ্ছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে অত্যন্ত সুন্দর পদক্ষেপে, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মাঠ প্রদক্ষিণ করছে সপ্তম শ্রেণীর শিক্ষা। এগিয়ে আসছে অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এগিয়ে আসছে, মাঠ প্রদক্ষিণ করছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। এগিয়ে আসছে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, মাঠ প্রদক্ষিণে সামনের দিকে এগিয়ে আসছে নবম শ্রেণী। Y W C A, Y W C A তারাই প্রতিষ্ঠা করবে উজ্জ্বল উন্নত বাংলাদেশ। এরা এসএসসি পরীক্ষার্থী, অত্যন্ত সুনামের সাথে বোর্ডে তারা ফলাফল অর্জন করে এবং আমাদের প্রতিষ্ঠানের নাম সমুন্নত। পড়াশোনার পাশাপাশি সব বিষয়ে তারা সমানভাবে অংশগ্রহণ করে এবং প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ রাখে। এগিয়ে আসছে Y W C A উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কলেজ শাখার শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি মাঠ প্রদক্ষিণ করছে। এরাই বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল।
রং বেরঙের বর্ণিল সাজে সজ্জিত একদল শিক্ষার্থী, তারা আমাদের সামনে বিশেষ কিছু উপস্থাপন করবে। সেই উপস্থাপনের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমরা দেখছি রংধনু রঙে সাজ্জিত সজ্জিত শিক্ষার্থীরা মাঠ প্রদক্ষিণ করছে, এগিয়ে যাচ্ছে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা।
এ বাবু বসো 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 মনা বসো।
হাতে রিং, গায়ে টি শার্ট, যেন বিশেষ কিছুর আভাস দিচ্ছে আমাদের। এগিয়ে যাচ্ছে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা যারা বিভিন্ন কিছুতে অংশগ্রহণ করবে। এবারে এগিয়ে আসছে আমাদের Y W C A উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রি স্কুল শাখার শিক্ষার্থীরা। প্রি স্কুল শাখা আমাদের সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের নিয়ে কাজ করে। এই শিক্ষার্থীরা আমাদের সাধারণ শিক্ষার্থীদের চেয়ে একটু আলাদা, কিন্তু তারপরেও তারা তাদের আত্মবিশ্বাস, মেধা, মনন এবং দৃঢ় প্রত্যয় নিয়ে Y W C A উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করে এবং তারপরে বিভিন্ন স্কুলে তারা ভর্তি হয় এবং সমাজের বিভিন্ন স্থানে তারা অধিষ্ঠিত হয় সুনামের সাথে। এগিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর শাড়ি পরে একদল শিক্ষার্থী। কিছুক্ষণের মধ্যেই সেই পরিবেশনা উপভোগ করতে পারবো।
একটু সাইড আপু সাইড। ভিডিওটা নিতে নিতে কত দূর উপরে চলে আসছি, পেছন থেকে তারপরে
মাঠ প্রদক্ষিণ করেছে Y W C A উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের স্কুল এবং কলেজ শাখার শিক্ষার্থীরা।
ওই কষ্ট হইতেছে যারা ব্যায়াম করে।
Y W C A উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দকে মাঠ প্রদক্ষিণ করার জন্য অত্যন্ত সুশৃঙ্খলভাবে মাঠ প্রদক্ষিণ সম্পন্ন করার জন্য।
এই পতাকা যাদের হাতে রয়েছে, যে দৃঢ় প্রত্যয় তারা দেখিয়েছে, আমাদের দৃঢ় বিশ্বাস বাংলাদেশ কোনোদিন হারবে না, মাথা নত করবে না কোনো অপরিচিত শক্তির কাছে। অত্যন্ত সুন্দর পরিবেশনা। ধন্যবাদ প্রভাতী শাখার শিক্ষকদেরকে, সম্মানিত শিক্ষকবৃন্দকে এত সুন্দরভাবে শিক্ষার্থীদেরকে প্রস্তুত করার জন্য।
আমার স্কুলের এটা কেমন
এই তুমি খাবা না?
আমার ওই যে বিস্কিট নিয়ে আসছে সকালে, রুটি দিছিল, গরমের টাইম ভাবছি খাইছে, এখন
একটু দাঁড়াই একটু।
এরা তো খায় না, আমি দেখি নাই। সকালে তিন দিন ধরে খাওয়া তাড়াহুড়াই হিসেবে কিছুই খায় না। একটা বাটার আপনি
এমন দেশই কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। স্মৃতিসৌধ নির্মাণ করেছে আমাদের হলদে পাখি আর গার্লস গাইডের দল। দলিত হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা, আকাশে উঠছে আমাদের জাতীয় পতাকা। বাঙালি জাতির গৌরবের প্রতীক স্মৃতিসৌধ নির্মাণ করেছে আমাদের এই শিক্ষার্থীরা। সকল শহীদদের জানাই বিনম্র শ্রদ্ধা। আমরা জোরে হাততালি দেই এই অসম্ভব সুন্দর পরিবেশনার জন্য। টিএসএস ইউএস, অনেক অনেক ধন্যবাদ শিক্ষার্থীদেরকে অনেক স্থাপন করানোর জন্য।
হ্যাঁ, ওই ইসে না বলতে পারছে। আচ্ছা, রোজারে দেখো তো, দেখো হয়ে গেছে হলদে পাখি, হয়ে গেছে।
ওটা বলে এক দেড়টা থেকে আবার হবে। হ্যাঁ আপা, ঢেউ হয়েছে, হয়ে গেছে, আবার কি হবে? দাও।
সব মিলার পরে তুমিও ঢুকছো।
আমি বলতে পারছিলাম না, যদি আইসে বলে দিতাম তাহলে
ছিনিয়ে আনতে পারে বিজয়ের গৌরব সূর্য। আমাদের এই সুন্দর ডিসপ্লেটি উপস্থাপনের দায়িত্বে ছিলেন মেরিলিন দি কস্টা, রিমা বার্নাডেট, জুলিয়েট জুবি, মাসুমা খাতুন, ইশরাত, এলিজাবেথ, সারা এবং এলেনা নেক্সন। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এবারে বলছি আরে নাইমারও বললাম পাঠাই
এভাবেই সমুন্নত থাকবে সারা বিশ্বময়।
না রোজা দেখো, এবারে আনা কিছু তো দেয় নাই, আগের বছর নাচে দিছিল।
এটা সামনে রামিসা।
না করিও হেলা দিবে না করিও হেলা, সকল খেলার বড় খেলা রে ওরে মোদের ভাই, কাশি নাচের খেলা দিবে কাশি নাচের খেলা, কাশি নাচের খেলা। টিকা মালো রে ভাই টিকা মালো, টিকা মালো রে ভাই টিকা মালো। ধাতিং টাং ধাতিং টাং ধাতিং টাং ধাতিং টাং।
তুফান আছে আছে বলো আছে, নদীতে তুফান আছে আছে বলো আছে, তার যে শেষ আছে আছে বলো আছে, তার যে শেষ আছে আছে বলো আছে। হাতে আমার হাল আছে ওই মহাকাল আছে, ঝড়ে উথাল দরিয়ায়। হাতে আমার হাল আছে ওই মহাকাল আছে।
তারপরে গত বছর প্রথম আমরা স্টুডেন্ট অফ the year ঘোষণা করেছিলাম এবং এই বছরও আমাদের স্টুডেন্ট অফ the year ঘোষণা করা হচ্ছে দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ স্টুডেন্ট অফ the year হচ্ছে প্রিয়াঙ্কা চৌধুরী দোলা। আমরা প্রিয়াঙ্কা চৌধুরী দোলাকে স্টেজে আসার জন্য আহ্বান করছি।
ওরা সবাই শেষে।
নাফিসা হোসেন। স্থান নাফিসা হোসেন, পঞ্চাশ মিটার দৌড়, পঞ্চাশ মিটার দৌড়, তৃতীয় শ্রেণী খ শাখা, পঞ্চাশ মিটার দৌড়, তৃতীয় শ্রেণী খ শাখা, প্রথম স্থান অধিকার করেছেন মেহজাবিন মোস্তাফা, রোল আটচল্লিশ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন জয়রিয়া ইসলাম, রোল উনপঞ্চাশ। তৃতীয় স্থান অধিকার করেছেন আফসিন নাওয়ার, রোল চব্বিশ। তোমরা দ্রুত ঘোষণা মঞ্চের কাছে চলে আসবে। পঞ্চাশ মিটার দৌড়, তৃতীয় শ্রেণী খ শাখা, প্রথম স্থান। এরপরে প্রস্তুত থাকবে তৃতীয় শ্রেণীর ক শাখা, মার্বেল সংগ্রহ করে দৌড়। দায়িত্বপ্রাপ্ত শিক্ষকগণ হচ্ছেন K R G, R U S, M K, S K. এরপরে প্রস্তুত থাকবে তৃতীয় শ্রেণীর গ শাখা, মার্বেল সংগ্রহ করে দৌড়। দায়িত্বপ্রাপ্ত শিক্ষকগণ K R G, R U S, M K, S K.
চতুর্থ ঘ শাখা ভারসাম্য দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছ মানহা, অধিকার করেছ রওদাতুল জান্নাত, রোল একষট্টি। তৃতীয় স্থান অধিকার করেছ শেহজির ইশরা খালেদ, রোল পনেরো। চতুর্থ ঘ শাখা ভারসাম্য দৌড় জান্নাত, শেহজির ইশরা খালেদ, তোমরা দ্রুত মঞ্চের কাছে এসে তোমাদের পুরস্কার গ্রহণ করবে। পঞ্চম ঘ শাখা পৌনে নয়টা যারা প্রস্তুত থাকবে তারা মাঠে চলে যান। পঞ্চম ক শাখা পঞ্চাশ মিটার দৌড় প্রথম হয়েছ আয়েশা মাহজাবিন, দ্বিতীয় হয়েছ কাজী রিফা বাসারাত, তৃতীয় স্থান অধিকার করেছ টিউলিপ জাফর কথা। পঞ্চাশ মিটার দৌড় পঞ্চম ক শাখা প্রথম স্থান অধিকার করেছ আয়েশা মাহজাবিন, দ্বিতীয় স্থান অধিকার করেছ কাজী রিফা বাসারাত, তৃতীয় স্থান অধিকার করেছ টিউলিপ জাফর।
বীর মারিয়া হোসেন, মুমতাহিনা বিনতে। শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা যেমন খুশি তেমন সাজো, তোমাদের কিন্তু ডাকা হয়েছে নবম দশম। লক্ষ্য রাখতে হবে কখন ডাকছে, আমাকে যেতে হবে। বিচারক মণ্ডলী বিচার করে ফেলেছেন, এখন তোমরা টুকরো টুকরো ভাবে আসছো, এটা কিন্তু ঠিক না। আমরা সকল বিষয়ে সচেতন হব, সিরিয়াস হব। ধন্যবাদ।
কোন ক্লাস? নবম শ্রেণীর দিয়ানা চৌধুরী, নবম শ্রেণীর দিয়ানা চৌধুরী গার্লস গাইডের শিক্ষার্থী, নবম শ্রেণীর দিয়ানা চৌধুরী, তোমার বোন তোমাকে খুঁজছে, ঘোষণা মঞ্চের কাছে চলে এসো। তোমার বোন তোমাকে খুঁজছে, ঘোষণা মঞ্চের কাছে চলে এসো। ভারসাম্য দৌড়, ভারসাম্য দৌড় দশম শ্রেণী খ শাখা, ভারসাম্য দৌড় দশম শ্রেণী ঘ শাখা। তার দায়িত্বপ্রাপ্ত শিক্ষক হচ্ছে P T A T F S T A R.
তুমি যেখানেই আছো ঘোষণা মঞ্চের কাছে চলে আসো, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে। ওয়ারিশ তৃতীয় স্থান সুহা ফারুকী। কাঠি বেঁধে দৌড়, কাঠি বেঁধে দৌড়।